একেবারে জলের তলায় কংসাবতী নদীর তীরে রয়েছি, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় রয়েছি আমি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে এই যে এটা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে নদী, কিন্তু নদী নয়, এটা হচ্ছে গ্রাম। এই গ্রামে প্রচুর মানুষ আটকে রয়েছে, প্রায় 3000-এর কাছে মানুষ আটকে রয়েছে। এখানে সাধারণ মানুষরা ওই দিক থেকে কিন্তু ভেসে ভেসে তারা আসছেন। কোনো রকম নৌকা বা কোনো স্টিমার দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছেন সামগ্রী, বিভিন্ন সামগ্রী তারা মাথায় করে নিয়ে আসছে সাথে সাথে। এই কয়েকজন এখানে রয়েছে, আমি কথা বলার চেষ্টা করবো। কি অবস্থায় রয়েছেন আপনারা?
আমরা অনেক কষ্ট আছি, আমরা একদম অনেক দুঃখ আছি। কি কষ্ট করে উঠেছি ভগবান ছাড়া আমাদের কেউ জানেনি, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা সারাদিন কালকে মানে আজ 3 দিন হয়েছে আমরা কালকে বেড়াইছি ঘর দিয়ে। আমরা যা কষ্ট করেছি আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ জানেনি।
এখনো লোক আছে ঘরের মধ্যে,
কোনো বোট যায়নি?
এখন ঘরের মধ্যে অনেক লোক রয়েছে, আমরা বেড়াইতে পারিনি। আর ছাদের উপরে বুড়ো মানুষ সব 3 জন মরে গেছে মল্লিক পাড়ায়, কেউ মাটি দিতে পারে না, সে ওই ছাদের উপরে পড়ে আছে।
ছাদের উপরে। বোর্ডের কোনো ব্যবস্থা নেই,
কি কষ্ট কি দুঃখ আমরা আছি আল্লাহ ছাড়া কেউ জানে না।
কোনো ডেলিভারি থাকলে কোনো বোর্ডের ব্যবস্থা নেই।
কোনো ডেলিভারিও বেড়াইতে পারে না। হ্যাঁ
কালকে একজন হয়েছে ডেলিভারি, তো ওনাদের কোনো বোর্ডের বলা হয়েছিল, বোর্ডের কোনো ব্যবস্থা নেই, বোর্ড আসা হয়নি।
হ্যাঁ, 3টা লোক মারা গেছে, বেড়াইতে পারেনি। ধরুন ধরুন ধরুন,
এখনো পর্যন্ত অনেক লোক মানে ছাদের উপরে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আসতে পারেনি।
ছাদের উপরে পড়েছে, বেড়াইতে পারেনি,
উদ্ধার মানে বাচ্চা,
মাঝখানে রয়ে গেছে।
মাঝখানে রয়ে গেছে সব।
বুড়ো বা মহিলা অনেক লোক রয়েছে ওখানে মাঝখানে ছাদের উপরে। খাওয়ার দাওয়ার ওনাদের কাছে ভালোভাবে পৌঁছায়নি।
না,
আমরা এই বাঁধের উপরে আসছে, ওনাদের খাওয়ার দাওয়ার পাচ্ছে, কিন্তু ওখানে ওই ছাদের উপরে যারা আছে কিন্তু এখনো কোনো খাবার দাবারের
ও নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি বয়ে বয়ে।
নৌকা পাননি, বোট পাননি?
না, বোট নেই,
না না, বোট পাইনি, বোট
বোট পাইনি, বোর্ডের কোনো ব্যবস্থা নেই,
বোর্ডের কোনো ব্যবস্থা নেই আমাদের।
পাইনি।
বোর্ডের কোনো ব্যবস্থা নেই।
একটা বোট দিয়েছিল,
আমাদের বোর্ডের কোনো ব্যবস্থা নেই, আমরা পুরো
একটা বোর্ড দিয়েছিল প্রথম দিনে।
ফোন করেছিলেন?
হ্যাঁ, একটা দিয়েছিল,
কাকে দিয়েছিল ভোট? কাকে দিয়েছিল?
বোর্ড নেই,
মানে একটা
ফোন করেছিলেন প্রশাসনকে?
কোথা
বোর্ড
ও চলে গেছে
চলে গেছে?
পাইনি আমরা।
তখন,
আমরা পুরো
তোমার কাছে আসছিল, এখানে এখানে এসেছিল তাহলে
তখনই চলে গেছে। না, আমাদের কাছে আসেনি।
অন্ধকারে আমরা আছি।
আছেন কেন?
হ্যাঁ, আমাদের কাছে
चलो यहाँ से निकल।
পার্সোনাল
सरकारी बोर्ड कौन सा है?
ওই দেয়নি, একটা বোর্ড দিতে
एक तो बोर्ड है।
দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু এই যে ভেলা রয়েছে,
মেরে নিতে
चलो ऊपर
ভেলাটা আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। এই কলা গাছের ভেলা কেটে এভাবেই কিন্তু মানুষ, কিছু মানুষ তারা
হ্যাঁ
সীতাদার ঘর পড়ে গেছে।
ভেসে ভেসে যাচ্ছে এবং প্রচুর মানুষ অসুস্থ রয়েছে, তাদেরকে এই ভেলায় করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, অসুস্থ বুড়ো মানুষকে কি করে আনবো?
নৌকা বা বোট কোনো কিছু সরকারি তরফ থেকে পাওয়া যায়নি। প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছেন আমাদেরকে দেখে, তারা তাদের অভিযোগ জানাচ্ছেন আমাদের মাধ্যমে। মাসি, কি অবস্থা?
আমার 2 বছর আগে পড়ে গেছে,
আমি তো মাসি সারা কোথায় আছেন এখন?
দাদা
বাঁধের উপরে
বাদে আছেন তো খাওয়া দাওয়া
ওই খাওয়া দাওয়া
যা দিচ্ছে,
কতটা কষ্ট মানুষের বুঝতে পারছেন?
হ্যাঁ, যা দিচ্ছে।
বাচ্চা যাও।
কারা দিচ্ছে?
হ্যাঁ, যা যে পাচ্ছে সেই দিয়ে যাচ্ছে, যাকে দয়া লাগতেছে, মায়া লাগতেছে তারই দিয়েছে, তারাই দিয়ে যাচ্ছে, দুটো বিস্কুট দুটো সেই তারাই দিয়ে চলে যাচ্ছে।
খাওয়া দাওয়া কোথায়? ওই রকম 10 জনের
আমার বুড়ো মা পড়ে আছে, দেখুন।
কারা দিচ্ছে খাবার?
আইমা থেকে দিচ্ছে, আইমা থেকে দিচ্ছে খাবার দাবার, কিন্তু আমাদের বাড়ি ওখানে যে জলের তলায় এখন রয়েছে যারা লেডিসরা বা বুড়োরা, তারা ও জায়গায় ঘরের কাছে পাওয়া যায়নি। এখানে আইমা থেকে পাওয়া যাচ্ছে, কিন্তু ওখানে পর্যন্ত পৌঁছায়নি। বোর্ডের কোনো ব্যবস্থা নেই, এই জন্যই পৌঁছাতে পারছেন।
একদমই দেখুন কিভাবে সামগ্রী নিয়ে বাড়ি থেকে বিভিন্ন সামগ্রী নিয়ে কিভাবে ভেসে ভেসে আসছে। দেখুন এদিক থেকে আরো কিছু মানুষ আসছে, আমি দেখাবো আপনাদেরকে। এই মুহূর্তে রয়েছে, এই গ্রাম থেকেই আসছে।
ওই কালু কালু আएगा তো ভাই তাড়াতাড়ি।
বার করতে পারিনি, বাড়ি একদম চাপটা হয়ে গেছে। শুধু কোন রকম ছেলে পুলে নিয়ে বাদে।
আপনারা তো ভালোভাবে দেখতে পাচ্ছেন ওখানে ঘরটা উল্টে রয়েছে। ওখানে আরো অন্যান্য জায়গায় দেখলে আরো দেখলে বুঝতে পারবেন, কোনো রিক্সে আছে মানুষ।
সামনে আছে বলে কিছু উঠতে পারছে না।
আপনারা এখানে
আমাদের মাঝখানে
মিডিলে পুরো মিডিলে মানে যেখানে ভেঙেছে সেই জায়গায় মিডিলে আমরা আসতে পারছি না। ওখানে লেডিসরা অনেকজন রয়েছে। আর ওখানে আপনারা সামনেই দেখতে পাচ্ছেন একটা ঘর ভাঙা রয়েছে, আরো ভিতরে অনেক কিছু ভাঙা ভুঙি অবস্থায় রয়েছে। তারা অনেক অনেক অসুবিধায় আছে। তো যার জন্য বোর্ডের কোনো এখানে ব্যবস্থা নেই। লেডিসরা ওখানে ছাদের উপরে বসে রয়েছে, বা ছোট ছোট বাচ্চা, বুড়ো মানুষ, অনেক লোকই রয়েছে পেশে এখানে।
এই জায়গাটার নাম কি বলুন?
গড় পুরুষোত্তমপুর 15 নম্বর ওয়ার্ড, পাঠানপাড়া, পাঠানপাড়া, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
ছাদ নাই, কথা থাকবে।
হ্যাঁ, আইমা থেকে কিছু কাল সাহায্য করেছেন, সবাই পেয়েছে, কিছু লোক পায়নি, যারা আসতে পারেনি তারা যারা আসছে তারা পেয়েছে।
এভাবেই চলছে।
ওই আমরা এ বাঁধের ধারে যারা
কথা চাই প্রশাসনের উদ্দেশ্যে কি করে 3000 লোককে পার করালো, এটা আগে প্রথম জবাব চাই। আইমার তরফ থেকে আমার খুব দরকার, এটা আগে প্রশাসনকে আগে জিজ্ঞাসা করি, মিথ্যাবাদী এসব চলবে না। পুরো হাইলাইট হয়ে গেছে কি পাঁশকুড়া 15 নম্বর ওয়ার্ডে যে মানুষ সব মানে বন্যায় ভেসে গেছে, তাদেরকে আমরা পার করে দিয়েছি, 3000 লোককে বোটে দিয়ে পার করে 3300 ভোট কি করে ভোটার 3000
বাড়ি গেছে গেছে সমান গেছে গেছে।
ওই দেখুন কি করে আসছেন।
এটাই আমি জানতে চাই। এখনো
ওই দেখুন কি করে আসছেন, একটু দেখুন কি করে আসছেন।
এটা জবাব চাই।
ওরা আপনার নিজের
জায়গাটা, এই আপনাদের গ্রামটার নাম কি?
আমাদের গ্রাম নাম গড়কৃষ্ণপুর, 15 নম্বর ওয়ার্ড, দক্ষিণ পাড়া।
একদমই দেখুন ওই আরো একটি চিত্র লাইভ চলাকালীন যে দেখুন কিভাবে আসছে, দেখুন মানুষ এভাবে বিভিন্ন প্লাস্টিকের ড্রাম নিয়ে কিন্তু তারা আসছে। বাঁধের উপরে তিরপল খাটিয়ে কোনো রকম রয়েছে, বিভিন্ন এনজিও এনজিও এসে
কোনো লাইটের ব্যবস্থা করেনি, আমরা পার্সোনাল চাঁদা মাসে তুলে লাইটের ব্যবস্থা করলাম।
শুকনো খাবার দিচ্ছে, বিভিন্ন অভিযোগ কিন্তু এখানে মানুষের রয়েছে।
অন্ধকার, জল পাইনি।
এবং এই আমাদের আইমার বিভিন্ন জায়গায় রান্নার খাবারের ব্যবস্থা রয়েছে, সেখানে রান্না হচ্ছে, রান্না হয়ে সেখানে রান্না খাবারও দিচ্ছে এবং শুকনো খাবারও বিভিন্ন জায়গায় বিলি করছে।
কলা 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 থোড়ে এটা দেখা।
এই যে দেখছেন এখানে বিভিন্ন যে দেখছেন কাঁথা কম্বল সব বাড়ির সামগ্রী সব কিন্তু ভিজে গেছে। এইভাবে কিন্তু তারা এই পোটলা করে এইভাবেই কাঁথা কম্বল সব কিছু এবং বাড়ির জিনিসপত্র সব কিছু নিয়ে আসছে।
আমার মায়ের দেখুন আগে পড়ে আছে, আমার মা কি কষ্ট করে এনেছি আল্লাহ ছাড়া কেউ জানে না।
ভিডিও করুন না, বুঝতে পারবেন ওই যে বয়স্ক লোকটা ওখানে ঘুমিয়ে রয়েছে, দেখুন কি অবস্থায় রয়েছে। ওই যে বয়স্ক মানে অসহায় অবস্থায় রয়েছে।
এখনো অবধি কোনো নেতা আসেনি এখানে, কোনো কাউন্সিলর কোনো নেতা এখনো আসেনি।
পুরা মানে অবস্থা কিছু নাই, দেখুন না কি অবস্থা, কি অবস্থা কিছু নাই, আল্লাহ
এনাদের ভিডিও করুন, ওই যে বয়স্ক
মানে যখন এসে নামায় তখন দেখবার মতন কিছু নাই,
এই বয়স্ক লোকটা কিভাবে ঘুমিয়ে রয়েছে দেখুন।
জানো কিরকম অবস্থা।
ত্রিপল কোনো রকমের একটি ত্রিপলের তলাতেই কিন্তু রাত কাটাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। পুরো বাঁধ কোনো জায়গায় কিন্তু এইভাবেই
थोड़ा कुरकुरे देके जाना रे बाबू, कुरकुरे से मामे
কোনো নেতা দাদা কোনো নেতা এত বড় কাণ্ড হয়ে গেছে, এখনো চেয়ারম্যান চাবি
একটি লোকের মুখ বার
বোর্ডের কোনো ব্যবস্থা নেই।
লাগিয়ে পালিয়ে গেছেন, কোনো ব্যবস্থা নেই।
বোর্ড প্রথমে বোর্ড তো দিতে হবে, ছাদের উপরে বোর্ড, ছাদের উপরে অনেক লোক রয়েছে, বোর্ডের কোনো ব্যবস্থা নেই আমাদের গ্রামে, ঠিক আছে?
বোর্ডও পাননি।
অনেক লোক ছাদে, লেডিস বা বাচ্চা ছেলে বুড়ো অনেক লোক রয়েছে ওখানে ছাদে, যা বা কোনো অসুখে পড়ে রয়েছে, তাদের কোনো বোর্ডের ব্যবস্থা নেই, ওখানে খাবার দাবার ভালোভাবে পৌঁছায়নি।
কান্না করছে, কান্না করছে, কান্না।
এখানে
পশ্চিম পূর্ব মেদিনীপুরে রয়েছি, পাঁশকুড়া থানার 15 নম্বর ওয়ার্ডে রয়েছে।
15 নম্বর ওয়ার্ড।
কোনো রকম একটি চাটাই বিছিয়ে ত্রিপলের তলায় রাত কাটাচ্ছে।
उठ ना, उठ के खाओ ना, खाओ ना, मुझे भाभी खाओ ना सर।
तो कहाँ थे सब तो कैसे कल आए थे सब, कल भी आए थे, कल आए थे। ए तुमरे कोई उठने कौन सब बैठो तो ठीक माइक में कहीं जाए
उनकी पूछता था यार, देखो की अवस्था सब कहते थे यार,
কি রান্না হচ্ছে দাদা?
বাঁধাকপি, গাজর আছে, আলু দিয়ে রান্না হচ্ছে, ডাল আছে।
আচ্ছা, আইমার পক্ষ থেকে কি এটা?
হ্যাঁ, আইমার পক্ষ থেকে দিয়েছে, রান্না হচ্ছে।
भाभी वहाँ घर में है।
হ্যাঁ, যাচ্ছে।
ईशान अशरफुल, ईशान है अशरफुल घर में।
এই খাবার কাজ এই যে বাঁধে যারা বাস করছে বেটে দেবেন
বেটে দেওয়া হবে, তাদের খাওয়ানো হবে।
রান্না হচ্ছে, ব্যবস্থাটা আইমা থেকে নিয়ে হয়েছে।
বাদে আছে, এখানে যাবে, ভিতরে যাবে, ভিতরে আছে।
কি বলছেন? ভিতরে?
ভিতরে যাবে খাবারটা।
এই খাবারটা ভিতরে চলে যাবে?
হ্যাঁ, বেটে বুটে খাওয়া হবে আর কি।
चारों तरफ ले
আর তাড়াতাড়ি ভিতরে যাবে লোক।
हाँ, पानी है, रख दे, अभी रख दे।
খাবার রান্না হচ্ছে, ডাল রয়েছে এবং বিভিন্ন সবজি মশলা রয়েছে, ভিতরে দেখাতে দেবো ভাত রয়েছে। তো কোনো রকমের রান্না চলছে, সেই রান্না খাবার কিন্তু বাঁধে যারা বাস করে তাদেরকে দেওয়া হচ্ছে এবং ভিতরেও নিয়ে গিয়ে আইমার পক্ষ থেকে দেওয়া হচ্ছে। কি বলবেন দাদা এই পরিস্থিতি?
এই পরিস্থিতিতে মোটামুটি আমাদের কাছে খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সুপ্রিমো সৈয়দ রুহুল আমিন ভাইজানের নির্দেশ মতো আমাদের ডিজাস্টার টিম নিয়ে ভাইজান অলরেডি আমাদের এখানে যত জায়গায় বন্যা হয়েছে সমস্ত জায়গায় আমাদের ডিজাস্টার টিম দিয়ে খাদ্য সামগ্রী থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে বিভিন্ন জিনিস নিয়ে আমাদের ডিজাস্টার টিম মানুষের পাশে দাঁড়িয়ে গেছে। এবং এখনও পর্যন্ত আপনারা জানেন, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় 15 নম্বর, 17 নম্বর, 13 নম্বর এই সমস্ত জায়গায় আমাদের জেনারেটর দিয়ে সাবমার্সিবলের পানীয় জল তোলা হচ্ছে। যেখানে পানীয় জলের অভাব সেখানে আমরা সাবমার্সিবলে দুদিন ধরে পানীয় জল তুলছি। এবং আমাদের বিভিন্ন নেতৃত্বরা যারা ডিজাস্টার টিমের মধ্যে আছে তিনারা ভাইজানের নির্দেশে খাদ্য সামগ্রী নিয়ে যেখানে পৌঁছানোর ঠিক সেই জায়গাগুলোতে পৌঁছে দিচ্ছে। এবং আমরা চেষ্টা করছি যে আরও যারা মাঝখানে বসে আছে ভাইজানের নির্দেশ মতো, ভাইজান নির্দেশ দিয়ে রেখেছেন, ভাইজানের নির্দেশ মতো আমরা চেষ্টা করব যে ওই সব মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
রান্নাও চলছে। আমরা বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম যে কংসাবতী নদীর ভয়াবহ অবস্থা, খাবার শুধুমাত্র শুকনো খাবার বিলি করছে তাই নয়, বিভিন্ন জায়গায় এভাবে কিন্তু হাঁড়ি বসিয়ে দিয়ে রান্না করে সেই রান্না খাবার মানুষের মধ্যে পৌঁছে দিচ্ছেন।
बाहर रख दर करो, बाहर थोड़ा हम तो हैं एक साइड में बाहर रख चूल्हा के भैया।
গ্রামে যারা ফেসে রয়েছে তাদের কাছেও যতটা সম্ভব পৌঁছে দিচ্ছেন এবং বাঁধে প্রচুর মানুষ রয়েছেন তাদের কাছেও সেই খাবার পৌঁছে দিচ্ছেন। যেটা বললো আইমার পক্ষ থেকে দাদা যে বিভিন্ন জায়গায় তাদের ক্যাম্প চলছে, সেই ক্যাম্পে গিয়ে গিয়ে তারা পরিদর্শন করছেন, সেই ক্যাম্প থেকে খাবার ডিস্ট্রিবিউট করা হচ্ছে। সেটা সৈয়দ রুহুল আমিনের আইমার পক্ষ থেকে কিন্তু এভাবেই কাজ চলছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার বিভিন্ন বিস্তারিত বলার আগে আসছি, তাদের আজকে যে চিত্র তাদের ফেসবুক লাইভে আপনারা যথেষ্ট শেয়ার করবেন, যেহেতু সবার কাছে পৌঁছে যাচ্ছে অবস্থা গুরুত্বপূর্ণ সবাই দেখুক।
একটু বেশি কাম হয়ে যাবে, 500 কিছু नहीं चल जाएंगे।
কি বলছেন?
মাথা।